খেতে অনেক ভালোবাসি, তাই অল্প দামে কম সাশ্রয়ীতে যেখানে খাবার পাওয়া যায় সেখানেই চলে যাই। খেতে ভালোবাসি বলে কথা বলেন, খাওয়া ছাড়া জীবনে কি আছে? তারপরেও যদি পাওয়া যায় কম দামে সাশ্রয়ী মূল্যে ভালো ভালো খাবার, তাহলে কি ছাড়া যায়? অবশ্যই। So don't skip my another new video. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। জীবনে কি আর আছে বলেন, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এনজয়, এটা নিয়েই তো জীবন। তাছাড়া জীবন বা কয়দিনের, এখনই তো জীবন থেমে গেলে সবকিছু বন্ধ হয়ে যাবে। সুন্দর একটা লোকেশনে চলে এসেছি খাওয়ার জন্য, তাও আবার হালিম। যদি হয় খুবই সাশ্রয়ী মূল্যে, খুব সুন্দর সুস্বাদুময়, তাহলে তো কথাই নেই বলেন। আর এই সুস্বাদুময় এত কম রিজনেবল প্রাইসে কোথায় পাওয়া যায় এত সুন্দর হালিম? অবশ্যই এই যে ঠিকানাটা এখানে দেওয়া আছে, তারপরেও যদি বলে দিতে হয় অবশ্যই আমি বলে দিচ্ছি। এটা মূলত 12 রাস্তা ধরে চন্দ্রিমা মোড়, চন্দ্রিমা থানা মোড়, এখানেই পাওয়া যায়। এটা হচ্ছে ছোট বনগ্রাম ধরে জায়গাটা। এখানে আপনারা হালিম থেকে শুরু করে চটপটি, বিভিন্ন ধরনের জুস, তারপরে অনেক ধরনের খাবার আইটেম, এক কথায় এভরিথিং সব কিছু পেয়ে যাবেন সকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত। আমরা যেহেতু হালিম খাওয়ার জন্যই গিয়েছি স্পেশালি, তাই হালিমটাই অর্ডার দিয়েছি আর অর্ডার দিয়ে বসে আছি কখন আসবে এই হালিমটা, কারণ এই হালিমের অনেক অনেক সুনাম শুনেছি। দোকানটা দেখতে ছোট হলেও কিন্তু খাবারগুলো অনেক অনেক সুস্বাদুময়, অনেক নাম আছে। আমরা তো সব সময় শুধু বড় বড় রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে অনেক খাবার খেয়ে থাকি, তাহলে একটু সাশ্রয় করে যদি আমরা ভালো ভালো খাবার পেয়ে যাই কোথাও ছোটোখাটো দোকানে, তাহলে ক্ষতি কি বলেন? টাকাও বাঁচলো, মনের ইচ্ছাটাও পূর্ণ হলো, খাওয়াটাও বেস্ট এবং অনেক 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 সুন্দর সুস্বাদুময় খাবার পেলাম। আমি ভাই গরিব শরীফ মানুষ, তাই সব সময় খুঁজি কম সাশ্রয়ীতে ভালো খাবারটা কোথায় পাওয়া যায়, বেস্ট খাবারটা কোথায় পাওয়া যায়, সেখানেই আমি বিশেষত যাওয়ার চেষ্টা করি, ট্রাই করি আর কি। কারণ গরিব মানুষ বলে কথা, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে বড় বড় মানুষের মতো আমি খাওয়া দাওয়া ওইভাবে পছন্দ করি না। আমার এই ছোটোখাটো রেস্টুরেন্টেই ছোট ছোট মানে টাকা দিয়ে, ছোট অল্প দিয়ে, অল্প টাকা দিয়ে খাওয়াটা আমার কাছে মানে অনেক মজার মনে হয়, কারণ এই খাবারগুলো আসলে অনেক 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 টেস্টি হয়। যাই হোক, হালিম কিন্তু বিশেষ করে আমি ওইভাবে পছন্দ করতাম না, কিন্তু এই দোকানের নক্ষত্র, এই দোকানটার নাম নক্ষত্র, এই দোকানটার নাম শুনে আমি অনেক শুনছি, শোনাতেই আমার খাওয়ার মানে আগ্রহটা বেশি বেড়ে গেছে। তো ওইভাবে হালিম পছন্দ করতাম না, তো এখানে এসে হালিমটা ট্রাই করার পর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। রিভিউ বলে কথা না, আসলেই অনেক দারুণ মজার খাবার। আপনারা এসে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তাও আবার হালিমটার প্রাইস কত জানেন? মাত্র মাত্র 40 টাকা। আর এত কম প্রাইসে হালিম আর এত সুস্বাদুময়, আপনারা চিন্তাই করতে পারবেন না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন, কারণ আপনাদের জন্যই আমাদের কিন্তু এগিয়ে যাওয়া। আপনারা যদি সাপোর্ট করেন আমরা একটু এগিয়ে যেতে পারবো, আরও সুন্দর সুন্দর খাবার রিভিউ দিতে পারবো, লোকেশন দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।